নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের তরকারি। রানু কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রেসিপির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাঁকরোল। এবার কাঁকরোলটাকে পরিষ্কার জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দুইবার ধুয়ে নেব। এতে ওপরের ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যাবে। দুই দিকে কাট লাগিয়ে একটা পিলার দিয়ে ওপরের পরতটাকে চেঁছে নেব এইভাবে। এবার আবার ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে কাঁকরোলের পিসগুলোকে ভেজে নেব। এখানে নুন হলুদ দিয়ে কাঁকরোলটাকে লাল করে ভেজে নেব। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এখানে সর্ষের তেল দিয়ে আলু ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটাকেও লাল করে ভেজে নিলাম, এবার তুলে রাখবো। আবার সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা ফোড়ন দেব। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো ছোটো দারচিনির টুকরো, একটা লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলা, জিরে, ধনে, আদা, রসুন, গোলমরিচ বাটা। দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন নুন। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে মশলার বাটির জলটা দিয়ে দেব। সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে টমেটো, কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে কয়েক মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল। সব কিছু মিক্স করে এবার ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
ঢাকা খুলে দেখব আরেকটু হবে। এবার আর ঢাকনা ঢাকবো না, কয়েক মিনিট ফুটিয়ে নেব। কাঁকরোলের তরকারি একদম তৈরি হয়ে গেছে। এখানে দুটো ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে নামাবার সময় নামিয়ে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। আবার একটি নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।